আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি গেতাছি জেহরুল গো ধান খেতে। তো জেহরুল ধান ক্ষেত বুনছে নিজে একলাই। তো সেই ক্ষেতটা আমরা দেখবার গেতাছি। আমি একলাই আহি নাই, আমার নগে কিন্তু জেহরুলও আইছে। এই যে দেখুন, এই যে কালা গুঞ্জি গায়ে দেয় লুঙ্গি পিন্দা কিন্তু জেহরুল মুরব্বীর ভাব দেখাতেছে। আর এই যে এখানে কিন্তু হাতুর খেলা হয়েছিল, এই হাতুর খেলার ভিডিওটা গুলো আমি তুই করছিলাম। তো জেহরুল আগে আগে গেতাছে, আমি পিছনে পিছনে গেতাছি। তো ফিশের আল দিয়ে গেতাছি, ফিশের আলটা কিন্তু খুব সুন্দর, গাছগুলো গাছগাছালি দিয়ে ভরা। তো এই জেহরুল কিন্তু লুঙ্গি বিন্দা মুরব্বীর ভাব দেয় কেতরিয়ে কেতরিয়ে আইডা গেতাছে যে ক্ষেতের মধ্যে। এনে কিন্তু যে আঙ্গ চাচা একটা চাষ করছে মূলা বুনবা নিগে, তো মূলা বোনা হান নাই, ফুল মেরে কিন্তু এনে চাষ করছে। এনে কিন্তু ছোটো ট্রাক্টর দাল বেলে কিন্তু আর ভালো হইতো। তারপরে যে রোলটা করলাম ওইন্দা আইডা যায় না। আর এনে কিন্তু সুন্দর সুন্দর সুপারি গাছ বুনছে। আর ওই যে না ধান ক্ষেত দেখাইতেছে যে আমি এই যে এমন করে ধান ক্ষেত বুনছি, কিন্তু আমার ক্ষেত বন কিরম হয়েছে আমি জানি না, আমারে কইতেছে জেহরুল। তো জেহরুল উঠে নিয়ে তার মানে ওকে ধান ক্ষেতের মধ্যে যাবো, তে কোনদে যাবো তার মানে আইল বিছরিয়া পাইতেছে না। তারপরে আমরা সিবি সাবিতে তার মানে গেতাছি, আর জেহরুল আগে আগে গেতাছে। তো আমি এন্দে তো আগে পরে আহি নাই, আগে জায়গা চিনি না, তার জন্য কিন্তু জেহরুল জায়গা দেখাইতেছে। তো জায়গা দেখতে দেখতে জেহরুলটা কইলাম যে আমার কনে নিয়ে এলেন, আমার তো ডর করতেছে, উপরে ভূত ছুটি আসেনি। সেই জন্য ভাবলাম যে জেহরুলটা কইলাম যে আমার ডরই করতেছে। জেহরুল কয় না, কোনো ডরের কোনো কথা নাই, আমি তো আছি। তা আমি একটু আসলাম যে হাসাই তো তা নগে আমার আছেই। তো এই জন্য দেখতেই তো পারছেন আমার সামনে কিন্তু সুন্দর ধান ক্ষেত করছে, আর এই যে বাড়ি ঘরও কিন্তু এই আশেপাশে আছে। তো আমি জায়গা স্যান্ডেল ম্যান্ডেল খুললাম, যেহেতু ধান ক্ষেতের উপর দিয়ে জানাবো, এনে পানি আছে, তো পানির মধ্যে তার স্যান্ডেল পিন্দা যায় হারম না, তাই আমি লুঙ্গি কুচাইতেছি। আর জেহরুল তো লুঙ্গি মানে কি আমি লং প্যান্ট কুচাইতেছি, সরি লুঙ্গি না। তো জেহরুল তার মানে লুঙ্গি পিন্দাইছে, তো লুঙ্গি পিন্দা তার কুচান না কেনা, খালি কাঁচা দিলে গোয়ার বাড়া বাই গেলে কিন্তু জান যায়। কিন্তু আমি কিন্তু লং প্যান্ট কুচিয়ে কিন্তু এই যে যাবেন নিছি, তারপরেও কিন্তু এনে কেদা মানে খুব কেদা, পাও ডাইবা ডাইবা পরে। তো আমি ক্যামেরা ধরতে কিন্তু অসুবিধা ফিল করতেছি। আর এই যে একটা সিমেন্টের খোঁড়া দেখতেছেন যে একদম হাতির মাথার নাগাল বাইকের থিয়ে দিছে, এটা কিন্তু খেতালার কিন্তু কামটা ভালো করে নাই। এত বড় খোঁড়া কিন্তু খেতের মধ্যে দেন না কেন, যেহেতু 22 মাস হলে নাও দেয় কিন্তু জান জানা। তো এই জন্য দেয়ারি পাচ্ছে, দেয়ারির মধ্যে কিন্তু মাছ টাছ যায়। যাই হোক আমি ওইখানে আর কি দেখলাম, খোঁড়া দেখে কিন্তু আমার খুবই রাগ করছাল, আর খেতালার উপরেও কিন্তু রাগ করছাল। তো জেহরুল আইতে আইতে কিন্তু আর একটা ফিশারি আইলের উপরে উঠে গেল গা। যাই এনে কিন্তু তামাম জঙ্গল, যদি হাফসা থাকে একটা যদি সবুল দেয় পায়ের মধ্যে তাহলে কিন্তু আমি কিন্তু ধ্বংস হয়ে যাম গা। তো যাই হোক আমি দেখতে দেখতে তার মানে লাহে লাহে চলে গেতেছি। আর এন্দাও কিন্তু যে মরা মরা টাগ হয়ে থিয়ে দিছে ফালিয়া, তো এনের তলে থেকে যদি কিছু উঠে তাহলে কিন্তু কামড়ও দিয়ে হারে, কিন্তু পোকা টোকা তো থাকেই। তো তাই দেখলাম যে পাকারের থেকে কিন্তু টাগে উড়াইছে। তো জেহরুল লাহে লাহে গেতাছে ডরিয়া ডরিয়া, যেহেতু টাগর সিবিতে কিন্তু হাফ টাপ হইয়াও থাকে আরে, তো তার জন্যে তো যে এই যে টাগই দেখতেছেন না, হাসা কথা, হাসাই যদি এনে যদি কিছু থাকে তাহলে কিন্তু পায়ের মধ্যে কামড় দিলে তার মানে আমরা তো বাঁচুম না, খালি পায়ে আইছে যেহেতু। তো জেহরুল আগে আগে গেতাছে, আগে যায় না ওই যে একটা বনের নাগাল কি জানি কাইসা ওই পায়ের মধ্যে বিন্দা পরে ও বলে দুঃখ পাইছে। তাহলে আমিও ভাবলাম যে দেখি আমি যদি আবার দুঃখ পাই। তো আমি তো লাহে লাহে গেলাম, একটা কাটা তো বিনছে, খালি কইছে ওরে বাবা রে কেমন নাগে রে। তো আমি লাহে লাহে গেতাছি, মানে কাটা বিনলে তো খুব দুঃখ পায়।
আর এই জন্য কলা গাছ বুনছে, কলা গাছের ছাল মাল মরে গেছে, হে আমার নাগালি খালি মাথাটা ভাই বাইসে রয়েছে, আমার চুল কটা কালার হয়েছে কিন্তু শোল মোল সব মরে গেছে। আর এই জন্য কিন্তু হবরি কলা কিন্তু পাকলে আমরা খাই হারতাম, তা কাঁচাই রয়েছে, সেই জন্য খাওয়া বাদ দিলাম। তো জেহেরুল আগে আগে গেল ধান খেতে রাইলে, তো আমি কিন্তু পাশে পাশে গেতাছি, যেহেতু ধান খেতে আড়ন জানা আইলো নাকি আইল ব্যাংকের সব সেদা বেদা হয়ে গেছে, যেহেতু বৃষ্টি জড়িয়ে হয়েছে, তো সব ক্ষেতের আইল কিন্তু একখানে গেছে, আর অন্য ক্ষেতের পানি আর এক ক্ষেতে যায়, এক ক্ষেতের পানি আরেক ক্ষেতে যায়, তার মানে ক্ষেতের কোনো আইল সেল নাই। আর ক্ষেত দিয়ে যাইডে গেতেছি, দেখুন পাওটাও কিন্তু একবার গাইরা গাইরা গেতেছে, তারপরেও কিন্তু আমি গেতাছি। তো এক জেহেরুল গেতাছে সাদ্দামের বুকলে, তার মানে সাদ্দামের ক্ষেত আসাল এক বিঘা, তো জেহেরুল ধান বুনেছিল, সেই সাদ্দাম করলো যে তাহলে আমার এক বিঘায় বুনা হারবা, সেই জন্য সাদ্দামকে ক্ষেতের বুকলে কিন্তু জেহেরুল এক বিঘা ধান বুনছে। তো ক্ষেতের কামলার নগে নগে তার মানে সাদ্দামের বউ আইসে, আবার সাদ্দাম আইসে ক্ষেত নিরাইবে বলে। তো যাই দেখি এই রোদের মধ্যে যদি ক্ষেত নিরাইবার যায় তাহলে তো বউরও কামও শেষ, সাদ্দামের কামও শেষ। তো জেহেরুল কইতেছে আমরা তো বিয়া করে নাই, আঙ্গ কোনো টেনশন নেই। আমি বললাম আমিও তো বিয়া করি নাই, আমার কোনো টেনশনই নাই। তো তারপরে কিন্তু সাদ্দাম কিন্তু পাশে পাশে গেতেছে, আবার জেহেরুল গেতেছে, তার আগে আগে যে সাদ্দামের বউ গেতেছে। তো সাদ্দামের বউ অন্য বাতর দিয়ে গেল গা, আমরা আবার অন্য বাতর দিলাম। তো সাদ্দাম আগে আগে গেতেছে, সাদ্দাম কিন্তু চালাক আছে, বউরে ভিডিওতে উঠাইবো না দেখে তার মানে সাদ্দামের বউরে আলাদা করে দিল। তো আমি দেখতাছি যে ক্ষেতের আইল দিয়ে কিন্তু তামাম কেদা, ওই যে নিচামুহি দেখতেছি, এবার নিচে পাও ডাইবা পড়তেছে, তার মানে দেখা জানা, এই যে তামাম কেদা, এরকম কেদার মধ্যে আইডা যান জানা। তারপরে কিন্তু ঠাড়া ভরা রোদ দিছে, এত রোদ দিছে তার মানে মাথার ঘিলু তার মানে গইলে তার মানে আমার শরীর দিয়ে বায়া বায়া উঠবে, এরকম রোদ দিছে। রোদ তো আমি কুলিয়া হারি না, কিন্তু 5-10 বছর পরে কিন্তু আমি এরকম রোদের মধ্যে কিন্তু বাইরে এলাম। আগে পরে কিন্তু আমি এরকম রোদের মধ্যে বাইরেছি কিন্তু ওইরকম খারাপ লাগে নাই। তো এরকম কেদার মধ্যে যদি আপনারা যায় না, আপনারা কিন্তু যাই হারবেন না। আমার কিন্তু কাপড় টাপড় সব লেতরা হয়ে গেল গা। জেহেরুলের উপরে কিন্তু আমার খুবই রাগ করতেছে। আমি জেহেরুলটা কইলামই যে এরকম কেদার মধ্যে আমি যাই হারব না, দেখছুন কত দূর ডাইবা পরে গাইস। জেহেরুল কয় না কিছু হইব না, খালি কয়ে কয়ে চাড়ো মাড়ো দিয়ে খালি ওর ক্ষেতের বুকলে নিয়ে গেতেছে। অতি ভাবছে যে আমার ক্ষেত নিরাইব, কিন্তু আমি তো ক্ষেত নিরাইব না, মনে মনে আমিও ভাবছি অতি যদি আমার ক্ষেত নিরানের কথা কয় আমি ওদিকে কিন্তু পলিয়ে আই পড়ুম। তারপরে কিন্তু পাইতে পাইতে জেহেরুল ক্ষেতের বুকলে কিন্তু পাইয়া গেলাম গা। আর জেহেরুল কিন্তু আমার থুয়ে মেলা আগে গেল গা, যেহেতু আর ক্ষেত বুনছে ওর গুরুত্ব বেশি, আমার তার ক্ষেত বুনি নাই, আমি খালি ভিডিও করতেছি। আর ওই যে ফিসারি আইলেছে আমি দেখাইতেছি রোদ উঠছে, আমি যেন জিরামু। যাই হোক আমি কিন্তু ঠাডা পড়া রোদের মধ্যে আইছি, আর চোখের মধ্যে ঘাম না গিয়া চোখে ঝাল ধরছে। আমি এই ফিসারি আইলে আইয়া কিন্তু আমি জিরাইতেছি, আর রোদ রে কইতেছি হাইরে রোদ বাবা তুই এত রোদ দিছত কে, আর রোদ দিস না একটু কমা। তো যাই হোক অল্প পরে কিন্তু আল্লাহ হুইনা নিয়ে একটু একটু রোদ কমাইলো। আর ধান ক্ষেত কিন্তু খুব ভালো হয়েছে, আবার জায়গায় জায়গায় কিন্তু খারাপ হয়েছে। তো আমি নাক খাই যেতেছি, যেহেতু নাকে তুরতুরাইতেছে রোদের মধ্যে। আর জেহেরুল তো মানে খেতে লাগিয়ে গেল গা ক্ষেত নিরাইবার জন্যে।
তো ক্ষেত নিরাইবই, মানে নিজের ক্ষেত, আর বউ পোলাহান নাই, অতাহান্তি টেনশনও নাই, ক্ষেত নিরাইতেছে আরামসে, রোদের মধ্যে পুড়লেও স্কিন কালা হইলেও কিন্তু অসুবিধা নাই। তো কালা হইলেও কি হবো, মানুষে তার কিছু কবো না, হেন বউ নাই যেহেতু। তো আমরা তো দেখতেছি ক্ষেত গুনে খুব ভালো হয়েছে। তারপর আমার ডেকরা হাক দেখলে তো আমার খুব ভালো লাগে, ডেকরা হাক দেখলে কিন্তু আমার খুব খাইবার ইচ্ছা হয়। তাই আমি এই যে ডেকরা হাক মানে তুলবার নিকে চেষ্টা করতেছি আর কইতেছি যে যে সুন্দর ডেকরা হাক তুলছে জেহরুল। তো জেহরুলটা কইলাম আমার কয়টা ডেকরা হাক তুলে দাও। তো জেহরুল কইলো যে র আমি তুলে দিই। আমি না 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 কুশি কুশি আর একটু বেহাতা অন্য খান যাবো পাগলা,
নাকি এটা কি? এটা কি? এটা তো
ওইটা এটা তো খান যাবো না, এই যে তলে আছে, এই যে এটা খান লাগবো, এই যে এটা, এই যে এটা, এই যে পাতা তোলা নাকবো, এই যে পাতা তোলা নাকবো।
আপনার থাকা
যাই হোক, আমি আর জেহরুল কিন্তু ডেকরা হাক কিন্তু মেলাডি তুলে নিলাম, কিন্তু এনে কিন্তু ডেকরা হাক অত নাই, তারপরে কিন্তু এক মুড়ি আমি তুলছি। তো জেহরুল তো ডেকরা হাক চিনি না, খালি পাতা তুলে। তো আমি বাইসে বাইসে কিন্তু ডেকরা হাকের মাথা গুনে তুললাম। তো এই যে এনে কিন্তু ধান খেত ওকে দেখা, আমি কিন্তু ফিসারে আইলে উঠছি, যেহেতু তলে মেরা রোদ, আমি কলা পাতা বা কলা গাছের ছায়ায় কিন্তু দাঁড়িয়ে আছি। আর ওই যে ওইটা হলো বড় একটা ফিশারি, কিন্তু আমার ডরও করে ইন্দা হাফ সাপ থাকা হারে। তো তার জন্য আমি সেফ জায়গায় গেতাছি আর ডেকরা হাক নিয়ে কিন্তু আমি মানে ছায়ার মধ্যে খাড়াইতেছি, যে আমার একটু ভাল লাগতেছে না, রোদের মধ্যে পুড়ছি, তাই আমি এই যে ডেকরা হাক নিয়ে দেখতাছি আর কইতেছি এটা যদি ভাইজা খাই তেল দিয়ে তাহলে কিন্তু খুব মজা লাগবো, তার মানে স্বাদ লাগবো হেরম, তার মানে ভাবতাছি আমি, কিন্তু রান্ধার পরে কিরম স্বাদ লাগবো না নাই ওটাই কিন্তু আমি ভাবতাছি। তো যে রোলটা দিম না এই হাক ভাজা, তো যাই হোক আমি এই হাক ভাজা ভাবছি যে রোলটা দিম না, তাও ভাবছি যে না যদি বাজি তাহলে ওর আমি একটা খবর দিব, সেটাই তার মানে আমি কইতেছি। তো এই যে ডেকরা হাক সুন্দর দেখা গেছে, আমাকে দেখাইতেছি, মানে বেহা ধরে ধরে হাতি সুরের নাগাল তার মানে হয়েছে। আর যে রোল কিন্তু এখন তো ওই রোদের মধ্যে কিন্তু ক্ষেত নিরে বের নিছে। তো রোদ ওইরকম কীরকম করে অতি কুলায় আমি জানি না, কিন্তু আমার রোদটা তো কুলাই না, অতি তার মানে রোদের মধ্যে কাম করে মানে বেশি বেশি ভালো পায়। আর এই জন্য ক্ষেত তার মানে আশেপাশে তার মানে মানুষের অন্য মানুষের, আর ডেকরা হাক তার মানে তুলছি আরও তুলবার ইচ্ছা আসাল, সেই জন্যে এই মানে এই জন্য বইলাম মানে রোদ হইছে সেই সময় মানে বাদ দিলাম তোলা। তো রোদের মধ্যে আর কি করুম, বয়ে বয়ে অল্প জিরাইতেছি। আর যে রোলটা তো মানে রাগ করতেছে আমার যে রোলের উপরে, যে রোল তো যাই না আর আসতাছি যে রোল তুই তো আমার রোদে পুরাইতেছ তুই, তার মানে তুইও পুড়তাছ, আমি ওয়াই কয়ে মনে মনে আসতাছি, তাহলে কি কমু, কোনো তো উপায় আর নাই। অতি গেলে সে আমি যাই হারি, যেহেতু অতি আইসে ওর ক্ষেত দেখবার ওর দরকার আছে, আমার তো কোনো দরকার নাই। ওর বাবারে রোদ উঠছে, আমি ওয়াই কয়ে কিন্তু রোদের দিকে হইরে গেলাম গা, যেহেতু রোদ তো আমার কুলাই না। তো আমি এই যে কলা গাছের সেহাই এলাম, তো সেহাই এলে তো আমার একবার বান্দরের নাগাল কালা দেখা যায়, আর দাড়ি তো ঝুলমিলা হইছেই। তো এই যে দেখতেছি না এখন তার মানে আমরা গেতাছি গা, যে রোলগুলো এখন যাই গে আমার রোদ নাকছে। তো যে রোল আমার থেকে কিন্তু মেলা দূরে গেছে গা। তো আমি লাহে লাহে ডেকরা গাছের গুড় দিয়ে নামলাম, আর ডর করলো যে হাফটা বাঁচেনি। লাস্টে কিন্তু আমি যে ডেকরা হাক একটা দেখছি ভাল লাগছে, তার মানে কইলাম যে এটা আর থিয়া যামকে, এটাও তুইলা নিয়ে যাই। তো আমি লাহে লাহে যাইবার নিছি, আর এই যে ধান ক্ষেত দেখাইতেছে আবারও তো সেই কেদার মধ্যে আইডাই জান লাগবো। তো যে রোল তো আমার থুইয়া গেছে গা, ওই যে একটু একটু দেখা যায়, আর এই যে কেদার মধ্যে নামে গেলাম গা। এখানে তো আমার আড়া মুশকিল লাগবো। দেখছুন রোদ কিন্তু অতিমাত্রা রোদ, মানে এইরকম রোদ উঠছে, আমার এই যে সেহা দেখা গেছে ক্যামেরার মধ্যে দেখছুন। আর এই যে জেহরুল আবার আইন আমার এমবুরে খেতে মানে আতা বাতা করতেছে, তার মানে ওর খালি মানে ক্ষেতের তামাম নিশা। এমনি তো বরবড়া এই যে অনলাইনের কাম করে হিন তো আবার মন ভরেই না। এই যে এখন তো সেগে সেগে আরতাছে লুঙ্গি বিন্দে, কিন্তু আমার তো লুঙ্গি দেখ পারি মনে না। তারপরেও আমি ওরে মানে সাপোর্ট করি, যেহেতু আমার বন্ধু, একসাথে থাকি, রাইত হইলে মানে একসাথে থাকি, রাইত হইলে যদি দেখা না করি তাহলে আমাকে দুজনের ভালোই লাগে না। আর এই যে নে আবারও কইতেছে যে এনে একটু আইল ভাঙছে রুবুল, বাইন্দা দিয়ে আমরা একসাথে যাই গে, আর একটু দেরি করুন। আমার তো তামাম রাগ করতেছে। এই যে তারপরও কিন্তু আইল বানতাছে। এই যে দেখুন আমি কিন্তু ওরা বারে বারে না করতেছে আইল এখন বান্ধ না না, বৃষ্টি নামলে গেলে তো আইলে না আবারও সেগলা সেগলা, যেহেতু এই যে মানুষ কিন্তু আইডা আইডা তার মানে আইল মাইল ভাঙ্গে হেলতায়, পানি সানি কিছুই থাকে না। জেরুল কয় হে যে আমি ক্ষেত বুনছি এক মাস হয়ে জায়গা, আমি কিন্তু এই ক্ষেতের মধ্যে আহি নাই, তাহলে আইল টাইল ঠিক করে দেওয়া যায়। কিন্তু আমার তো সহ্য হইতেছে না এই রোদের মধ্যে, অতি কেউ করে বন করতেছে। আমার তো পুরা খিদা নাকছে, আমি তো না খাই আইছি, হেন খাই আইছে না কি খাই আইছে আমি জানি না, কিন্তু আমার তামাম খিদা নাকতেছে। আইলেরে দেখুন মোষের নাগাল কিন্তু হামসিয়ে কিন্তু এই যে আইল বানতাছে। আমি আর কইতেছি যে নো জায়গা নো জায়গা, এত টাকা তার পরেও কিন্তু যদি না যায় তাহলে রাগ উঠবো না কোনছেন গাইস। তো লাহে লাহে আমি রাগারাগি করার পরে যে হেরলে যে সেগে সেগে আরতে আরতে গেতাছে। তো যাই হোক মানে আরতে আরতে গেতাছে যে ওর পাও কিন্তু ওই যে আড়ু তুরি ডাবে পড়ে, অতি দেখাইতেছে এই কেদার মধ্যে ডাবে পড়ে। আবার এই যে সাদ্দাম রে দেখা হইলো, এই যে সাদ্দাম আবার মানে ক্ষেতের দিকে আয়া পড়ছে, ও হলো আইলসার বাজান। যাই হোক ওই যে উমরা আমার পাশে একটা বাড়ি আছে, ওই বাড়িতে ওর বোরে নিয়ে আর অতি নিয়ে জিরিয়ে আইলো। আর আমি আর জেহরুল রোদে কষ্ট করলাম। সাদ্দাম তামাম আইলসা দেখায় যে আমি খেতে গৃহস্থলী কাম করি, কিন্তু গৃহস্থ তো নাই, ও অনলাইনে কাম করে বরপেটা মুসলিম বুট্টি, কিন্তু অতি যে এত আলসা, কিন্তু ওর থেকে ওর বউ কিন্তু আলসা কম। আর সাদ্দাম রে কইলাম যে দেখ ঢেকরা হাক তুইলে আনছি, ও সাদ্দাম আবার কয় কি তুমি তো বিয়া করো নাই, তোমার ঢেকরা হাক কেরা রান্ধতে দেবো। আমি আবার ঘুরে উল্টা কইলাম আমার কি আর বাড়িতে মানুষ নাই, তাহলে আমার মা বাবা রান্ধতে দিব, আমার বউ দিয়ে কি হবো, বউ যে অশান্তি, তাহলে তুমি যাও না। এই যে কাকু কিন্তু সার ছিটাইতেছে রোদের মধ্যে দেখছুন। সাদ্দাম রে তাই কইলাম যে তুমি যে আলসা কাকুরে দেখে শিখ। তো আমি এই যে সাদ্দামের মানে কাম কাজ দেখে তার মানে সাদ্দামরে থুয়ে আই বললাম আমি আর জেহেরুল। তারপরে আবারও কিন্তু কেদার মধ্যে তার মানে আইতে আইতে তার মানে রাস্তা পাইলাম, হাই রোড পাইলাম, এখানে কিন্তু আমার পাও ডাইবা পড়ছে। তো ডেকরা হাঁকে একাতে আর একাতে হলো ক্যামেরা, তো আমি কোন হাত দিয়ে লং ফ্যান কোচাম, তো লং ফ্যানের কথা বাদ দিয়ে দিলাম, লং ফ্যান জামুনে তাই আগে আমি আগে উঠে নই। তো এই যে ফিশারির আইল আছে, এই ফিশারি আইলটা যদি না ওঠারি আমার হাত দুইটা তো বন্ধ হয়, তাহলে যদি পড়ে যায় তাহলে তো দাঁত ভাঙবই। তো এই যে লাহে লাহে কিন্তু আমি ধান খেত পার হইলাম। তো যে রুলটা করলাম আমার একটু ধরুন, যে রুল কয় আনের কনে ধরুন, আনের দোয়াতি তো বন্ধ। তো লাহে লাহে উঠপা নিয়ে কিন্তু এই যে আমি পরে পইরা গেছিলাম গে, পায়ে কিন্তু বেরেক ধরছে দেখছেন, হুইয়া পড়ছিলাম পরে মাটির মধ্যে। যাই কিন্তু ফাইনালি আমি আয় পড়লাম খেতের দিকে।
যাই হোক আমি খেতে আসলাম জেরুলের নগে, আর হাকটিও তুললাম। তো দেখলেন প্রত্যেকটা ভিডিও দেখলেন যে কি কি করলাম আমরা। জেরুল মানে খেতে অল্প ইন্টারেস্ট বেশি, তো তার জন্যে তো মেলা কষ্ট করে বেচারায়। মানে কি কম মানে কোনো জানা ধান খেতে আইডা আইডাইলাম, কিছুমান মানুষের ক্ষেতের উপর দাও গেছি।
মানুষ দেখলে মারবো।
তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই চ্যানেলে তার মানে প্রত্যেক দিন ভাবছি যে প্রত্যেক দিন মানে কি মাঝে মাঝে, হ্যাঁ এটা ন্যাচারাল বস্তু।
আর ন্যাচারাল বস্তু একদম সার ছাড়া একদম মানে।
তো এই চ্যানেলে কিন্তু আপনারা ভিডিও পাবেন, ব্লগ ভিডিও পাবেন, তো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফলো করে রাখবেন। তো আজকের জন্য ভিডিও শেষ করছি।
Thank you.